নাইনটি পার্সেন্টেই অরিজিনাল এবং ভিসা পাওয়ার উপযুক্ত আমরা মনে করি। সেক্ষেত্রে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার মাধ্যমে আমরা মনে করি ভিসা পাওয়া সহজ হবে। বাংলাদেশ গভর্নমেন্টকে আমরা অনুরোধ করব, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, আপনার সরকার কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে আমাদের এই ভিসা জটিলতা এবং অ্যাপার্টমেন্ট সমস্যা সমাধান করবে, এই প্রত্যাশা রাখি সরকারের কাছে। আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারে। টাকা পয়সার ব্যাপার না, আমাদের ব্যাপার হচ্ছে আমরা ওয়ার্ক পারমিট পাইছি, আমাদের ভিসা প্রয়োজন। টাকা টাকার কোনো ব্যাপার না, টাকা নিয়ে তো কোনো বিষয় হচ্ছে না। আর আমরা টাকা লেনদেনকারী যারা আছে, দালাল চক্র, যারা টাকার মাধ্যমে ভুয়া আপনার ওয়ার্ক পারমিট দিছে, তাদের তাদেরকে সরকার আইনের আওতায় আনা হোক। আমরা তা সরকারের কাছে অনুরোধ করব, যারা টাকার মাধ্যমে ভুয়া ওয়ার্ক পারমিট দিছে তাদেরকে সরকার পদক্ষেপ নেই, সরকারের পদক্ষেপ নেই, তাদেরকে ধরুক। কিন্তু আমরা তো টাকার মাধ্যমে করতেছি না, আমরা অরিজিনালটা, আমরা আমরা সরকারি যে চাহিদা আছে, সরকারের যে বিজ্ঞপ্তি আছে, সেই বিজ্ঞপ্তির মাধ্যমে ওয়ার্ক পারমিট দিচ্ছি। কূটনৈতিক সম্পর্কটা বড় বিষয়, কূটনৈতিক সম্পর্ক যত ভালো হবে তত এই সমাধান তাড়াতাড়ি যাবে। অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট তো দিচ্ছে না একই সমস্যার জন্য। এখন এর সমস্যার সমাধান একমাত্র কূটনৈতিক কূটনৈতিক প্রক্রিয়ায় সরকার ইটালি গভর্নমেন্টের সাথে কথা বললে এর সমাধান হতে পারে, এছাড়া আর কোনো সমাধানের পথ নেই। একটা দেশের সাথে একটা দেশের ভালো সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, যে কোনো সমস্যা সমাধানের একমাত্র উপায় তো কূটনৈতিক সম্পর্ক। সেখানে কূটনৈতিক সম্পর্ক যত জোরদার করবে সেটা হবে। আর আমাদের ভুক্তভোগীদের পক্ষ থেকে আমাদের একমাত্র দাবি হচ্ছে আমরা মুক্তি চাই, আমরা বাঁচতে চাই, আমাদেরকে সরকার মানুষ হিসেবে বিবেচনা করুক, আমাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দেন, আমাদের ভিসা জটিলতা সমাধান করে দিন। ধন্যবাদ সবাইকে।